দেখতে একদম শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। আসলে এত সুন্দর দুটি গান করেছে বাবাজান, যেহেতু এখন আর পালা গান নেই, ওই বিষয়ে আর কিছু বলবো না। সব সময় গান গাই মানুষের আত্মার খোরাক দেওয়ার আশায়। মাঝে মধ্যে মনে হয় আমার আত্মার জন্য কিছু গাওয়া উচিত, একটু শোনা উচিত। হয়তোবা শুনলে সেই অতৃপ্ত অশান্ত আত্মাটা একটু স্থির হবে। আমার পরাণ যাইবার আগে তোমরা তাকে একটু দেখাও। আমার এই বুকের চাম কেটে, চামড়াটা কেটে রেখে দাও, যেন আমার বন্ধু এখানে বসতে পারে। আমার বন্ধু বসলে যেন আমি দাসীর কথা স্মরণ হয়। আহা, খুবই সুন্দর একটি কালাম করলেন। প্রত্যেকটা ভক্তের জন্য এটাই চাওয়া আসলে, যে আমার দয়াল, আমার বাবা মা, আমার মুর্শিদ, আমার দীনবন্ধুকে যেন শেষ মুহূর্তে আমি দেখতে পারি। পাঁচ মিনিট কথা বললে একটা মানুষের অনেক ভুল হয়। আমি খুবই সামান্য একজন মানুষ, ছোট মানুষ, নাদান নালায়েক মানুষ। জ্ঞানের দিক দিয়ে জ্ঞানের পরিধি আমার খুবই কম। পালা করতে গিয়ে, গান করতে গিয়ে, কথা বলতে গিয়ে আমি অনেক ভুল করেছি, ভুল করি। আজকের এই রজনী শেষ রজনী মনে করে আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। সবার কাছে ক্ষমা প্রার্থী। যার সাথে গান করলাম বাবাজি কাজল দেওয়ান সাহেব, বাবার কাছেও আমি আকুল আবেদন রাখবো, আমার কথায় আচরণে কোনোভাবেই যদি কষ্ট পেয়ে থাকে আমাকে যেন নিজের সন্তান হিসেবে ক্ষমা করেন। এই যে সাধু সঙ্গ, এই যে আপনাদের সঙ্গ পেয়েছি, এই সঙ্গ আর কখনো পাবো কিনা জানি না, কিন্তু মনে হয় মাঝে মধ্যে এই অল্প সময়ের সঙ্গটা যেন খুবই তুচ্ছ এবং সামান্য। আবারও যদি আরও অনেক লম্বা সময় পেতাম তবে হয়তো একটা শান্তির জায়গা, তৃপ্তির জায়গা আসতো। কেন যেন তৃপ্তি হচ্ছিল না, হচ্ছে না। সেই জায়গা থেকে একটা গান দরবার থেকে আমাকে অর্ডার করেছে, আমি গাওয়ার চেষ্টা করছি। সবাই দোয়া করবেন আমার জন্য। তোমার সনে প্রেম করিয়া আমার পরান ভরে না। আমি আগে নালিশ করে রাখলাম, আবার যেন তোমার দেখা পাই। তোমার সনে প্রেম করিয়া আমার পরান ভরে না। তোমার সনে প্রেম করিয়া অভোলার পরান ভরে না। আগে নালিশ করে রাখলাম, আবার যেন তোমার দেখা পাই। আমি আগে নালিশ করে রাখি, আবার যেন তোমার দেখা পাই।
আগে নালিশ করে রাখি, আবার যেন তোমার দেখা পাই। ও দয়াল, আগে নালিশ করে রাখি, আবার যেন তোমার দেখা পাই।
দরদি প্রাণবন্ধু মধুর বাণী, আমার প্রাণ বন্ধু মধুর বাণী, আমি কত পরাণ ভৈরা গো শুনি সেসব ধ্বনি অন্য কোথাও নাই। প্রাণ বন্ধু মধুর বাণী, আমার প্রাণ বন্ধু মধুর বাণী, কত পরাণ ভৈরা গো শুনি সেসব ধ্বনি অন্য কোথাও নাই। আবার যেন দেখলে চিনি পাইয়া যেন না হারাই, আবার যেন দেখলে চিনি পাইয়াও যেন না হারাই। আগে নালিশ করে রাখি, আবার যেন তোমার দেখা পাই। আগে নালিশ করে রাখি, আবার যেন তোমার দেখা পাই।
তোমার দেখা পাই। ও দয়াল, আগে নালিশ করে রাখি, আবার যেন তোমার দেখা পাই।
তোমায় লইয়া এ জীবনে আমি তোমায় লইয়া এ জীবনে বন্ধ কত মধুর আলাপনে, সুখের নিশি আমি জাগিয়া পোহা। তোমায় লইয়া এ জীবনে আমি তোমায় লইয়া এ জীবনে দরদ রে কত মধুর আলাপনে, সুখের নিশি আমি জাগিয়া পাই। এখন শুধু পুরা বুকে বুক চিরে কারে দেখা, এখন শুধু পুরা বুকে বুক চিরে কারে দেখা। আগে নালিশ করে রাখলাম, আবার যেন তোমার দেখা পাই আমি। আগে নালিশ করে রাখলাম, আবার যেন তোমার দেখা পাই।
আগে নালিশ করে রাখি, আবার যেন তোমার দেখা পাই। ও দয়াল, আগে নালিশ করে রাখি, আবার যেন তোমার দেখা পাই।
আগে আমি রাখলাম বলে দয়া লাগে, রাখলাম বলে তুমি লইয়া যাইও তোমার সময় হইলে, যার তার সনে আমি কেমন করে যাই। ও দয়াল, আগে আমি রাখলাম বলে দয়া লাগে, রাখলাম বলে লইয়া যাইও তোমার সময় হইলে, যার তার সনে আমি কেমন করে যাই। বাউল কবি রহমানে যে আশাতে কাল কাটা, বাউল কবি রহমানে যে আশাতে দিন কাটাই, আগে নালিশ করে রাখি, আবার যেন তোমার দেখা পাই। আমি আগে নালিশ করে রাখি, আবার যেন তোমার দেখা পাই। তোমার সনে প্রেম করিয়া আমার পরাণ ভরে না, তোমার সনে প্রেম করিয়া ভোলার পরাণ ভরে না। আগে নালিশ করে রাখি, আবার যেন তোমার দেখা পাই। আমি আগে নালিশ করে রাখলাম, আবার যেন তোমার দেখা পাই। আমি আগে নালিশ করে রাখলাম, আবার যেন, আবার যেন তোমার দেখা।